কিশোরগঞ্জের সাধারণ মানুষ এই মসজিদের নাম দিয়েছে গায়েবি মসজিদ। কে কবে এই মসজিদটি নির্মাণ করেছে তার কোনো লিখিত প্রমাণও পাওয়া যায়নি। শত শত বছর ধরে এই গায়েবী মসজিদেই নামাজ পড়ছেন স্থানীয়রা। মসজিদটির নাম ইটনা শাহী মসজিদ। কিশোরগঞ্জের ইটনার বড়হাটিতে কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে পাঁচশো বছরের পুরনো এই মসজিদটি। গায়েবী মসজিদের ইতিহাস অবশ্য বলছে ভিন্ন কথা। কোথাও নেই এর সঠিক সাল কিংবা নামফলক। শুধু আছে ইতিহাসের ঘ্রাণ আর এক রহস্যময় আভা। মসজিদটি নির্মিত হয়েছে মুঘল স্থাপত্য শৈলীতে। একটি উঁচু বেদির ওপর দাঁড়িয়ে আছে পুরো স্থাপনা, যার দৈর্ঘ্য প্রায় চব্বিশ মিটার, প্রস্থ নয় দশমিক পাঁচ মিটার এবং ছাদে মাথা উঁচু করে আছে তিনটি সুন্দর গম্বুজ। সবচেয়ে আশ্চর্যের বিষয়, মসজিদে বিদ্যুৎ না থাকলেও ভেতরটা আলোকিত থাকে এবং নির্মাণশৈলীর কারণেই গরমের দিনেও ভেতরটা ঠান্ডা থাকে। এই মসজিদের দেয়াল জুড়ে এখনও ঝলমল করে পাথরের কারুকাজ, যা সেই সময়ের শিল্পীদের দক্ষ হাতের নিদর্শন বহন করছে। শত বছরের পুরনো এই ইটনা শাহী মসজিদ আজও দাঁড়িয়ে আছে অটল, অবিচল আর রহস্যময় হয়ে। স্থাপত্যতায় শুধু ইট পাথর নয়, এগুলো আমাদের অতীত, আমাদের অস্তিত্বের গল্প, যেন সময়ের বুক চিরে বলছে, আমি আছি, আমি ইতিহাসের অংশ, আমাদের বিশ্বাস, ঐতিহ্য আর সময়ের চিরন্তন প্রতিচ্ছবি।